ঘুমা।
এমনিই ভালো লাগছে তোমার।
আমাকে এমনি ভালো লাগে, তাই না? আর মানুষকে সাধারণভাবেই ভালো লাগে, জানিস তো। ফিল্টার বল, লিপস্টিক বল, ওসব বল, ওসব হয়েছে মানে সৌন্দর্য করার জন্যে। আর মানুষ এমনিতেই ভালো লাগে না। তুমি সব, তুমি সব, তুমি সব। ও হো হো।
খুব লাগে।
হাই ফ্রেন্ড, শুভ দু শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তাড়াতাড়ি চলে আসো যারা যারা লাইভে আছো এখন। বাবা ঘুমা তুই।
এটা খুল।
আস্তে আস্তে, লাগার কোনো কারণই দেখছি না। ঘুমা না। কে আছো কমেন্ট করো একটু। কমেন্ট বক্সটা কি বন্ধ আছে নাকি? হাই ফ্রেন্ড, কে আছো একটু কমেন্ট করো দেখি। হাই ফ্রেন্ড, পাঁচজন আছো, কমেন্ট করো, কে কে আছো একটু কমেন্ট করো। সবাইকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় জগন্নাথ দিদি, জয় জগন্নাথ।
আপু কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু লাইক করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। প্লিজ যারা আছো একটু লাইক করে দিও। প্লিজ যারা নতুন আছো আজকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা বা ভিডিওগুলো। কমেন্ট সাথে সাথে আসছে না কেন? কর দেখো মা। এগুলো কমেন্ট করো সবাই। কি হলো? কতজন আছো একটু কমেন্ট করো, যারা লাইভে কথা বলতে ইচ্ছা তারা একটু কমেন্ট করো। কি হলো, লাইভে আছো, কথা না বললে কি করে হয় বলো তো? দুজন লাইক করেছো, অনেক অনেক ভালোবাসা যারা লাইক করেছো। একটু কমেন্ট করো, আমি কিন্তু কমেন্ট দেখতে পাচ্ছি না সেরকমভাবে, কমেন্ট কি বন্ধ হয়ে আছে তাও বুঝতে পারছি না। একটু কমেন্ট করো তাহলে বুঝতে পারবো। এই সময় গেট দেওয়া এই ঠাকুমাদের ওদিক।
কেউ কিন্তু কোনো বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? যদি কথা বলতে ইচ্ছে করে তো ভালোভাবে কমেন্ট করবা, না হলে কেউ কমেন্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে? হ্যালো হ্যালো বৌদি, কেমন আছো গো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্লিজ ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করো। কী করছো এখন বলো? প্লিজ লাইক করে দিও। ঠান্ডা কেমন লাগছে বলো? কোথায় তোমার বাড়ি গো? আমার বাড়ি নদিয়া জেলায় গো। তোমার কোথায়? তোমার কোথায় বাড়ি? আসাম। এই কান হচ্ছে কেন? ঘুম আসে না নাকি? আসাম নাম শুনেছি গো, কখনো যাইনি। একজনের আসামে বাড়ি তাই বলছে। তো তাহলে তোর ঘুম আসে না এখন? তো তোর মনে হচ্ছে এদিকে মা কি কথা বলছে। হুম, আর কে কে আছো একটু কমেন্ট করো। বাবা অনেক দূর, কে জানে কি করে বুঝবো অনেক দূর কি কত দূর? আমি তো যাইনি, তাহলে আর কি করে বুঝবো অনেক দূর কি কত দূর? যদি চ্যানেল থেকে থাকে তো কমেন্ট করো, আমি কমেন্ট ধরে চলে যাব। আমি আগে যেন রোজ লাইভে আসতাম, এখন আর লাইভে আসি না।
এ বেঙ্গল, বেঙ্গলকে কত দূর তা জানি না, কত দূর আবার হবে, ওই একটু দূর হবে, তাছাড়াও কত দূর হবে। তুমি কোন বিনপুর, আসামনগর নাকি আসাম, আসামনগর বলে না কি বলে জানি না। হুম হুম হুম। তোমরা মিউজিক শুনতে পাচ্ছ? আচ্ছা একটু কেউ কমেন্টে বলো তো মিউজিক শুনতে পাচ্ছ কি? বাইরে মানে ফিস্টের মানে পিকনিকের বক্স বাজছে তো, ওই জন্য আবার মোবাইলে নোটিফিকেশান আসতে বুঝতে পারলাম। নোটিফিকেশান আসলো মোবাইলে স্ট্রাইকের, ওই জন্য বুঝতে পারলাম যে হয়তো বক্সের আওয়াজ আস না। ঠিক আছে। চারটে লাইক হয়ে গেল, কি কপাল আমার, ওরে বাপ রে বাপ। কিছু না, তুমি ঘুমাও, ভাই চলে আসবে এক্ষুনি। আচ্ছা একজন করে কি মুরগি তো থেকেই যায়, যে একজন করে দেখেই যায় কিন্তু কমেন্ট আসে না? হুম, একজন করে থেকেই যায় আমার লাইভে, এই জন্য লাইভটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম। আজকে কি মনে হলো আবার লাইভে আসলাম, কিছু না হলে দু তিন মাস পর, বেশি অনেক দিন, ছ মাস হয়ে গেল হয়তো, আর দু মাস থেকে তো ঠিকঠাক লাইভে আসি না, আশ্বিন কার্তিক অঘ্রান পৌষ অনেকে। কি বাড়ির ফটো পাঠাও? বাড়ির না বাইরের ফটো বলছো? বাড়ির কেন গো? কীভাবে পাঠাবো?
কি বললাম কিছু বুঝতে পারলাম না, একবার কথা বলো তো আর। পিকনিকটা কিভাবে দেখাবো? আমার বাড়ির সামনে নাকি তাই পিকনিকটা দেখাবো? পিকনিক হচ্ছিল এই আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পরে। খেয়ে কেবলমাত্র আসলাম, এসে মেয়েকে ঘুম পাড়ালাম, এখনও ঘুমায়নি, ঘুম পাড়াতে আসলাম আর কি। দিয়ে ভাবলাম এখন ফাঁকা আছে বাড়িতে, একটু লাইভে আসি, ওই জন্য। হুম বাবাই। হুম, ঘুম পেয়ে গেল, এই সমস্যা। তুমি না বলে মানে। কি আমি বুঝতে পারলাম না তো। কি বলবো বুঝতে পারলাম না। বললে বাড়ির ফটো, বাইরের ফটো পাঠাও কি বাড়ির ফটো বললে তো আমি এখন ঘরের ভিতরে আছি, হবে না। তারপরে পিকনিকটা দেখাও। পিকনিকটা আমার বাড়ি থেকে অনেক একটু দূরে হচ্ছে, আমি কীভাবে দেখাবো? এবার তুমি কি, তুমি না বলো, না বলে লিখেছো, আমি কি বলবো বলো? ঘুম চলে আসছে আমার একটুখানি, দেখে দেখেছি, ওই জন্য লাইভ করি না, লাইভে আসি না। তাই না? হ্যাঁ।
আর কে আছো একটু কমেন্ট করো, যারা যারা আছো নতুন এসছো একটু কমেন্ট করো, যাতে সবার সাথে কথা বলতে পারি। তোমাদের যদি কথা বলার ইচ্ছা থাকে তো একটু লাইক করো, একটু কমেন্ট করো, সবার সাথে কথা বলবো, একটু কমেন্ট করো। যারা যারা আমার লাইভে নতুন এসছো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে সবার চ্যানেলে যেতে পারবো যাদের যাদের আছে। তো প্লিজ লাইক করে দিও। লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। খুব আওয়াজ আসছে, গেটটা দিয়ে আসা ভালো ছিল। Thank you, একজন লাইক করেছো, অনেক অনেক ভালোবাসা তোমাকে। লাইক করেছো, যে লাইক করছো লাইক ডান বলে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। কি বলবো বুঝতে পারলাম না, বলো বলো করে যাচ্ছ, কি বলছো একটু বলো। হাই হ্যালো, বলো না কি বলবো, তুমি একটু ভালোভাবে লিখে পাঠাও না, তারপর তো বলছি। তুমি কি বলতে চাইছো সেটা আমাকে বলো, আমি কি বলবো। আমি তো তুমি বলতে বলছো, আমি বলতেই পারছি না কি কথা। তোমার নাম কি? তোমার নাম কি? ও মানে আমার নাম কি? আমার নাম রিঙ্কি। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি ভালোভাবে লেখো যে এইটা বলো সেটা বলবো, ঠিক আছে। তোমার নাম কি বলো, তুমি কোথা থেকে দেখছো বলো। আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তুমি মেয়ে না ছেলে আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না। ছেলে। কমেন্ট করো, যারা যারা আছো তাদেরকে বলছি একটু কমেন্ট করো। আছো তো লাইভে আসছো, একটু কমেন্ট করো, যদি তোমাদের কথা বলার ইচ্ছে থাকে তো কমেন্ট করো। বাই, আচ্ছা বাই, আবার এসো। এতক্ষণ লাইভে কমেন্ট করলে অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
কে আছো কমেন্ট করো। আছো তো দেখতে পাচ্ছি, থাকছো। কি হলো তো, কি হলো তো মানে? কমেন্ট করো, কে আছো কমেন্ট করো। বলতে বলতে হাঁপিয়ে গেলাম আমি। আওয়াজ আসছে না, বুঝতে পারছি। কি সুন্দর গান বাজে। কে আছো ফ্রেন্ড একটু কমেন্ট করো।
চলে এসছো? বাবু আছে না ওখানে? একটু রান্নাঘরে চলো না, বাবুর দুধটা গরম করে নিয়ে চলো।